আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ে যে তোমাদের 1 নম্বর স্কুল রয়েছে Alipurduar New Town Girls High School HS 287 নম্বর পেজে 287, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। এক একটা বলছে দেখো, সঠিক উত্তর নির্বাচন করো। এক একটা বলছে পৃথিবীর বৃহত্তম চিরহরিৎ অরণ্য হলো ড্যাশ। অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে সেলভা। নেক্সট প্রশ্ন বলছে অশ্ব অক্ষাংশ বলা হয়, অপশান নাম্বার বি ক্রান্তীয় অঞ্চলকে। নেক্সট প্রশ্ন বলছে তিনেরটা, লা প্ল্যাটা নদী যে নদীগুলিতে মিলিত রূপ তা হলো কি? বলছে পারানা, প্যারাগুয়ে ও Uruguay, option number C. Next প্রশ্ন দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। এক একটা বলছে কর্ডিলেরা শব্দের অর্থ ড্যাশ, এটা হবে শৃঙ্খল। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো দুইয়েরটা বলছে ড্যাশ প্রণালীর দ্বারা এশিয়া ও উত্তর আমেরিকা মহাদেশ বিচ্ছিন্ন হয়েছে, এটা হবে বেনিল হচ্ছে বেরিং প্রণালী। নেক্সট প্রশ্ন বলছে দেখো তিনেরটা বলছে বাম্পি ক্লাউড নামে বলে পরিচিত মেঘটি হলো কে? স্ট্র্যাটোকিউমুলাস। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো তিনের দাগের একটি দুটি শব্দ উত্তর দাও। সেন্ট লরেন্স নদীর উৎস কি? ওটা অন্টারিও হ্রদ। নেক্সট প্রশ্ন বলছে অ্যাঞ্জেল জলপ্রপাতটি কোন নদীর উপর সৃষ্ট? বলছে অরিনাকো। নেক্সট প্রশ্ন রয়েছে কোন শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়? এটা হবে শিকাগো। নেক্সট প্রশ্ন বলছে কানাডীয় শিল্প অঞ্চলের অন্য নাম বা অপর নাম কি? এটা হবে লরেন্সীয় মালভূমি।